প্রিয় ভ্রমণ পিপাসুরা, আপনারা কি কোরিয়ান ফ্যাশন, স্ট্রিট ফুড আর রঙিন রাতের আলোর জনসমুদ্রে হারিয়ে যেতে চান? তাহলে চলুন ঘুরে আসি দক্ষিণ কোরিয়ার Myeongdong শহর থেকে। সৌলের প্রাণকেন্দ্রে এক ব্যস্ত ও রঙিন এলাকা হলো Myeongdong, যে শহর কখনো ঘুমায় না। রাতে Myeongdong পরিণত হয় এক রঙিন উৎসবে। Myeongdong শহরের বিশেষত্ব হলো সেখানকার স্ট্রিট ফুড। প্রতিদিনই রাস্তার দুপাশে পসরা বসে হাজারো রকমের স্ট্রিট ফুডের। Tteokbokki, tornado potato, special ice cream, tanghulu, pancake, hot dog, fish cake, fried squid ছাড়াও শত শত বাহারি রকমের খাবারের দেখা মিলবে এই মিয়ংদংয়ের রাস্তায়। এছাড়াও এখানে মুসলিম পর্যটকদের জন্য রয়েছে হালাল সার্টিফাইড কিছু স্টল। যারা স্কিন কেয়ার বা বিউটি প্রোডাক্ট ভালোবাসেন তাদের জন্য Myeongdong এক স্বপ্নরাজ্য। এখানে আছে বিখ্যাত সব কোরিয়ান কসমেটিক্স ব্র্যান্ডের দোকান। এছাড়াও ফ্যাশন প্রেমীদের জন্য এখানে রয়েছে বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডগুলোর আউটলেট। মিয়ংদংয়ে অবস্থিত ক্যাথেড্রাল একটি ঐতিহাসিক ভবন যা নির্মিত হয় আঠারোশো আটানব্বই সালে। এটি কোরিয়ার প্রথম গথিক স্টাইলের ইটের গির্জা। জাপানি শাসনামলে এটি ছিল স্বাধীনতাকামীদের গোপন মিটিং স্পট এবং আন্দোলনের কেন্দ্রবিন্দু। জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবেও তালিকাভুক্ত আছে এই স্থাপনাটি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণ কাহিনীতে।